বহিরাগত এনে তৃণমূল সমর্থকদের উপর হামলার অভিযোগ, আবারও উত্তপ্ত ভাঙড়। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে ফের রাজনৈতিক হিংসায় উত্তপ্ত হয়ে উঠল এলাকা। কয়েক ঘন্টা আগেই ভাঙড়ের শানপুকুর গ্রাম পঞ্চায়েত এলাকার Chinipukur গ্রামে তৃণমূল কংগ্রেস ও আইএসএফ কর্মীদের মধ্যে সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়ায়। মুহূর্তের মধ্যেই গোটা এলাকার রণক্ষেত্রের চেহারা নেয়। সংঘর্ষে আহত হন Chinipukur রামপুর বুথের তৃণমূল সভাপতি জাহাঙ্গীর মোল্লা। পাশাপাশি উভয় পক্ষের একাধিক কর্মী আহত হন। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রথমে কথা কাটাকাটি হলেও পরে তা মারামারিতে পরিণত হয়। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন এক পক্ষকে তাড়া দিয়ে নিয়ে যায় অন্য পক্ষের কর্মীরা। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তবে পুলিশ পৌঁছানোর পরে উত্তেজনা পুরোপুরি কমেনি। অভিযোগ, এই সময় পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন তৃণমূল নেতৃত্ব। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে বাড়তি বাহিনী ডাকতে হয়। কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছান ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক সওকত মোল্লা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ করেন, আইএসএফ পরিকল্পিতভাবে বহিরাগতদের এনে তৃণমূল কর্মীদের উপর হামলা চালিয়েছে। তার দাবি, নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ নেতৃত্ব মিথ্যে অভিযোগ করে এলাকাকে অশান্ত করতে চাইছে এবং নাটক করে সাধারণ মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসের আরও অভিযোগ, Chinipukur গ্রামে একটি রাস্তা উদ্বোধনের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান বাতিল করতেই আইএসএফ কর্মীরা হামলা চালায়। এমনকি বন্দুকের বাঁট দিয়ে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। যদিও পাল্টা অভিযোগ করেছে আইএসএফ। তাদের দাবি, রক্তদান শিবির উপলক্ষে আইএসএফ কর্মীরা একত্রিত হয়েছিলেন। সে সময় তৃণমূল কংগ্রেসের কর্মীরাই তাদের উপর হামলা চালায়। দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠেছে। ঘটনায় আহতদের স্থানীয় জিরেনগাছা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের চিকিৎসা চলছে। এলাকায় নতুন করে যাতে কোনো অশান্তি না ছড়ায় সেজন্যই উত্তর কাশীপুর থানার বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বসানো হয়েছে পুলিশ পিকেটিং। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণীয় থাকলেও এলাকা জুড়ে এখনো থমথমে উত্তেজনা। ভোটের মুখে বারবার ভাঙড়ে রাজনৈতিক সংঘর্ষের ঘটনা সামনে আসায় নতুন করে প্রশ্ন উঠছে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। ভাঙড় থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
থেকে শুরু করে শানপুকুরে ওই দিক থেকে শুরু করে বাইরের থেকে লোক এখানে এসে গন্ডগোল মানে বাঁধিয়েছে। আসলে বহিরাগতরা, এই বুথে লোক নেই, বহিরাগতদের নিয়ে এসে এখানে মারামারি পেটাপেটি করার চেষ্টা করেছে, বানচাল করার চেষ্টা করেছে। আমি ধন্যবাদ জানাই এই বুথের সমস্ত মানুষদের, তারা রুখে দিয়েছে, প্রতিরোধ মানে গড়ে তুলেছে, তার জন্য আমি এদেরকে ধন্যবাদ জানাবো।
আইএসএফ এর তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে তারা তাদের কর্মী সমর্থক নিমকুড়িয়ায় রক্তদান শিবিরে যাচ্ছিল, তাদের উপর হামলা চালিয়ে তৃণমূল।
তৃণমূল কংগ্রেসের এতই এখন অসুবিধা হয়নি যে ওই কেউ রক্তদান শিবিরে যাবে তাকে বাধা দেবে। তাহলে আমাদের এই জাহাঙ্গীর ভাইকে মারল কে? এটা তাহলে ভূত এসে মেরেছে। আসলে ড্রামাবাজ, এখানকার বিধায়ক যিনি আছে সবচাইতে বড় ড্রামাবাজ, মানে ড্রামার কম্পিটিশান হলে সারা ভারতবর্ষের প্রথম প্রাইজটা পাবে, আর সারা পৃথিবীতে মিথ্যা কথার কম্পিটিশান হলে সেও প্রথম অ্যাওয়ার্ডটাও পাবে। এই নাটকবাজি বেশি দিন চলবে না, আর অল্প দিন, সময় ঘনিয়ে আসছে। যত বেশি তৃণমূল কংগ্রেসকে রক্তাক্ত করবে, যত বেশি তাতাবে, তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনে গর্জে উঠবে।
প্রথমেই প্রথমেই একটা কথা বলি, যতটা মার খেয়েছি আরও তিনবার আমি মার খেতে রাজি আছি। আমার সঙ্গে মহসিন গাজী, আমার সঙ্গে রহিম মোল্লা, রহিম নেতা এবং আমার সঙ্গে মানে আজ শওকত মোল্লা সাহেব আছেন। প্রথম যে ঘটনাটা ঘটেছে বা যে ঘটনার সূত্রপাত, সেটা হলো আমাদের বুথে আমার পঞ্চায়েত সদস্য জুলফিকার মোল্লা নিজের চাচাতো ভাই, সে ভাইজান করে বা করতো, কিন্তু সে কোনো এক কারণে জমি জায়গার ব্যাপারে কোনো একটা কারণে সে আমার কাছে আসে এবং খুব আমার দোকানে খুব রিকোয়েস্ট করে যে আমি আর কিছু করব না, আমি ভালো হয়ে যাব, আমি তোদের দল করব, আমি আজ থেকে আমার এই কাজটা উদ্ধার করে দাও। মানে সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত সব কিছু তার দেখভাল। তো এখনও পর্যন্ত সেই জমির ব্যাপারে আমি লড়াই দিচ্ছি, আমি লড়াই করছি প্রশাসন থেকে শুরু করে আমার জুলফিকার মোল্লাকে নিয়ে। তো আজকে আমার কানে খবর এসছে, আমাদের মিটিং, আমি ব্যস্ত ছিলাম, আজকে সকালবেলা খবর এসছে যে ওর বউ নিমকুড়িয়ায় গিয়েছে রক্তদান দিতে, মানে ভাইজানের তরফ হয়ে। আমি তার বাড়ি গিয়ে গিয়েছি, আমি বললাম যে আমার সঙ্গে তুই এ গাদ্দারি করলি, তুই তো গাড়ি ভাইয়া বলে ডাকে, আর সে আমার ছোট ভাইয়ের মতো। আমি তার দুই একটা একটু রাশ করে চলে এসেছি, মারতেও যাইনি, বাকারিগুলো নিয়ে যাইনি, কিচ্ছু যাইনি। কিন্তু তারপরে ওদের কাল থেকে চক্রান্ত চলছিল আমাদের এইটা কি করে বানচাল করা যায়, কি করে ভ্যাকেট করা যায়। কিন্তু আমাকে বিনা অন্যায়তে পুলিশের সামনে, মানে পুলিশ কোনোভাবেই এ করতে পারছে না। আমি আর পঞ্চায়েত সদস্য যাওয়ার পর যাচ্ছি, এমন তো অবস্থা আমাদের রাস্তায় ধরে মার হয়েছে।
কজন মেরেছে আপনাকে?
মানে
বলে আপনাকে কারা মারলো এবং কেন মারলো?
মানে এই গিয়েছিলাম আমার ছোট ভাইয়ের মতো, সে আমার ভাই বলে, ভাইয়া বলে ডাকে। আমি তাকে বলেছিলাম যে এটা করা তো ঠিক হয়নি, আমাদের সঙ্গে গাদ্দারি করছিস, কোনো হুমকি ধুমকি কোনো কিছু না। কিন্তু এই কথা শুনে সে কিছু বলেনি, তার আত্মীয় স্বজন, তার বউ কেউ কিছু বলেনি। এই ভুট্টা বলে যে ছেলেটা ভুট্টা মেরেছে আমাকে, আর এতে মানে নাজমুলের মানে ভাইরা আমাকে মেরেছে, ওরা ভাইজান ISF।
কোন দলের সমর্থক?
আপনাদের কজনকে মারধর করা হয়েছে?
আচ্ছা, আমাদের পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে আমার পঞ্চায়েত সদস্যকে মারা হয়েছে, আমাকে মেরেছে, আমার হচ্ছে বুথ সভাপতিকেও।